কতদিন আগে আমাদের বরুণ চৌধুরী, আমাদের ভাতৃ পঞ্চায়েতের নেতা বিপ্লব কুণ্ডু এবং আমাদের কাকুলি গৌরী এবং তার সঙ্গে হচ্ছে রাজুদা, রাজু ব্লক সভাপতি, এদের নেতৃত্বে জয়েন করেছে। আজকে আরেকজন আমাদের গৌরী ঘোষ মহাশয়া, তিনি 29 নম্বর সংসদের বিজেপির মেম্বার, এবার রানিং মেম্বার, তিনি জয়েন করলেন তৃণমূল কংগ্রেসের। ভাতৃ যে আমাদের পঞ্চায়েতের কাজকর্ম আছে সেই উন্নয়নের যোগ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যোগ্যে তিনি সাড়া দিয়েছেন এবং জয়েন করছেন। উনি দেখতে পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাদবাকি বিজেপি, কংগ্রেস, সিপিএম এগুলো একটা বায়বীয় পদার্থের মধ্যে কথাই শুধু সারবত্তা আছে, কিন্তু কাজের মধ্যে নেই। সেই কাজের জায়গাটা উনি উপলব্ধি করেছেন এবং আমাদের সঙ্গে জয়েন করলেন। তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য হিসাবে তিনি কাজ করুক, তার উন্মুক্ত মনে কাজ করুক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তিনি তার কাজকর্ম চালিয়ে যান। আমাদের ভাতৃ প্রধান যারা আছেন, ভাতৃ প্রধান যারা আছেন, নেতৃত্বে যারা আছেন, সেই ভাতৃ এলাকার উন্নয়নের স্বার্থে, ওয়ানের উন্নয়নের স্বার্থে যাবতীয় কাজ তিনি করে যান।